আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো কই মাছ দিয়ে মেথি। এই রান্নাটি আমার মায়ের হাতে। আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা এভাবে রান্না করে জানাবেন। চলুন শুরু করি আজকের রান্না।
এখানে আমি মেথি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি।
এখানে কই মাছ আমি বেশি করে লবণ দিয়ে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছি। এই রান্নার জন্য পেঁয়াজ একটু বেশি নিতে হবে। এখানে তেল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ। এখন পেঁয়াজটা ভেজে নিব। এই রান্নাটি করার জন্য মেথি এবং কই মাছ অনেক আগে থেকেই, প্রায় 3-4 ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, একটু কাশ্মীরি মরিচ কালার হওয়ার জন্য, ধনিয়া, জিরা। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ একটু পরিমাণে কম দিব, কারণ মাছের মধ্যে লবণ দেওয়া আছে। প্রথমে লবণ বেশি দিলে তরকারিতে লবণ বেশি হয়ে যাবে। এখন সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটি করার জন্য কই মাছ অথবা বড় যে কোনো মাছ যতক্ষণ ইচ্ছা লবণ দিয়ে রাখতে পারেন। যত লবণ হবে ততই মজা হবে রান্নাটি। মাছের লবণ কমানোর জন্য আগে থেকেই ধুয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে অনেকক্ষণ, যাতে লবণটা একটু কমে যায়। এখন আমি এখানে মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মেথিটাও রান্নার আগে কয়েকবার ধুয়ে নিয়ে তারপর ব্যবহার করবেন, তখন তিতা কমে যাবে। এখন আমি মেথিগুলো এখানে দিয়ে দিলাম। মেথিটাও মাছের সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে সামান্য পানি দিব মাছ এবং মেথি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এগুলো ঢেকে রান্না করব পানি শুকানো পর্যন্ত। কম জালে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি দিব, এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে। এখন আমি লবণ দেখে নিচ্ছি, লবণের পরিমাণ ঠিক আছে। এখন আবার ঢেকে দিচ্ছি। বারবার ঢাকনা খুলে একটু লাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। যতক্ষণ তেল না উপরে ভেসে ওঠে ততক্ষণ রান্না করে নিতে হবে। আজকের রান্নাটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।